আমাদের সমাজে বেশ কিছু সংখ্যক মানুষ আছে যারা আপনি কি বললেন বা বলতে চাইছেন সেটা বোঝে না, বরং বলা ভালো বোঝবার চেষ্টা করে না। কোন পরিস্থিতিতে কেমন মানসিক অবস্থায় আপনি কি ধরনের আচরণ করছেন বা আচরণ করলেন সেটা জানবার বিন্দুমাত্র চেষ্টা করে না। সেগুলো না করে কেবলমাত্র অনুমান ভিত্তিক কাল্পনিক সিদ্ধান্তে পৌঁছে তারা আপনার পেছনে আপনাকে নিয়ে গসিপ করে এবং আপনাকে পাগল বলে প্রতিপন্ন করার চেষ্টা ও অপপ্রচার করে। আর তাদের সেই গসিপ এবং অপপ্রচারকে আরও বেশ কিছু সংখ্যক মানুষ সত্যি বলে মনে করে। ঠিক এখানেই আমার সেই পুরনো বাংলা প্রবাদটার কথা মনে চলে আসে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আসলে আপনি কি কথা বললেন, কেন বললেন, তার অর্থ কি, আপনি কোন মানসিক পরিস্থিতিতে কি ধরনের আচরণ করলেন, কেন করলেন, সেগুলো জানবার বোঝবার বিন্দুমাত্র চেষ্টা না করে কেবলমাত্র কাল্পনিক সিদ্ধান্তে পৌঁছে যারা আপনার বিরুদ্ধে আপনাকে নিয়ে আপনার পেছনে গসিপ করবে এবং আপনাকে পাগল বলে প্রতিপন্ন করার চেষ্টা চালাবে ও অপপ্রচার করবে, তারা আসলে আমার কাছে পাগল। আর তাদের সেই কথা, সেই অপপ্রচার যারা সত্যি বলে মেনে নেয় তাদেরকে আমি প্র্যাকটিক্যালি ছাগলই মনে করি। কি কথা বলতে হয় আর কি কথা বলতে হয় না সেটা কিন্তু পাগল ব্যক্তিরা জানে না। ঠিক তেমনই কোনটা খাদ্য আর কোনটা অখাদ্য সেটা ছাগলও বোঝে না।